i oh, got তুমি আমাকে ডেকেছ ডেকেছি তো আচ্ছা সারা দিন কি এদের নিয়ে ওই ফুল বাগানে ছোটাছুটি করবে একদম তুমি খাওয়া দাওয়া ভুলে গেছো একবার কি চেয়ে দেখেছো তোমার চেহারাটা কত মলিন হয়ে গেছে আমি যান তাহলে আমি কি করব কেন তুমি চলো ওদের কাছ থেকে চলো তোমাকে আমি নিয়ে যাব আমি যান না আমি যান মানে বলছিলাম কি কি তোমাকে ঠিক কথা বলছিলাম আমাকে হ আরে আমার লক্ষ্মী মেয়ে এমন কি কথা বলবে বলো না শুনি তুমি রাগ করবে না তো রাগ করব এমন কি কথা তুমি বলবে যে আমি তোমার কথায় রাগ করব একদম রাগ করব না অভিমান করবে না একদম না বলছিলাম কি আমি শকিদি নি সেই শাড়বান্দা গাটি দিতে চাই জান করতে না না বেহুলা আমি তোমাকে কিছুতেই ওই শানে বান্দা খাতে যেতে দেব না কেন আমি জান ওই নদীতে গেলে অনেক জল সেখানে সাতার তুমি কাটতে পারবে না আই একদম কিন্তু মেরে দেব বুঝেছিস আমি জান আমার সাথে তো সখিরা যাচ্ছেই না আরে এরা একদম দুষ্ট দুটাই কান বলে দেব এই এই বুদ্ধি কে দিয়েছে তুই দিয়েছিস কি বললি তুই দিয়েছিস তাহলে বললি কেন আমি দিয়েছি কে দিয়েছে বিধি আচ্ছা আমি দেখাচ্ছি মজা আমি জান আমি তোমাকে কিছুতেই সেখানে যেতে দেব না বেহুলা আমি তোমাকে বাড়িতে গরম জল করে আমি নিজ হাতে তোমাকে স্নান করিয়ে দেব আমি তোমাকে কিছুতেই ওই সানেবান্দা ঘাটে যেতে দেব না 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 খাই গ